আসসালামু আলাইকুম। আমরা আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের আরেকটা স্মার্ট মশারি নিয়ে, যেটার সাথে আপনার বেডিং শো অ্যাটাচ করা আছে। আমাদের আগে অন্যান্য মশারিগুলো আপনাদের দেখাইছিলাম, যেখানে শুধু আপনার মশারি ফিটিং করা ছিল, কিন্তু এটা হলো আমরা এটাকে Bedding Mosari বলি, আমাদের স্পেশাল মশারি এটা। এটা যে দেখতে পাচ্ছেন বাইরে যে আর্টলুকটা কত সুন্দর, এখানে আপনার একটা খুবই উন্নত মানের ব্যাগ ইউজ করা হয়েছে। এখানে ব্যাগের ব্যাগটা অনেক বড়, আপনার আপনারা চাইলে ব্যাগের মধ্যে আপনাদের খেতা আপনার কিংবা আপনার প্রয়োজনীয় কাপড় চোপড়, হ্যাঁ বই খাতা এগুলো নিতে পারবেন আপনার। আর তাছাড়া যারা আপনার মনে করেন সফরে যান, তাবলিগে যান, হ্যাঁ তাদের জন্য এটা আসলে একটা আদর্শ একটা পণ্য আমি মনে করি। এখানে একটা ব্যাগটা কিন্তু অনেক বড়। এই ব্যাগের মধ্যে দেখেন আপনি চাইলে আপনার ছোটখাটো যত জিনিসগুলো আছে, আপনার মেসোয়াক, আপনার টুথপেস্ট বা আপনার যে অন্যান্য সামগ্রী যেগুলো থাকে, বই, এগুলো আপনি চাইলে অনায়াসে এটার মধ্যে আপনি নিতে পারবেন। এখানে যে রানার, তারপরে আপনার এই জিপার, সবগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির ইউজ করা হয়েছে এখানে। এবং কাপড়টা কিন্তু অনেক উন্নত মানের, দেখেন একদম উন্নত মানের চেন রানার ইউজ করা হয়েছে। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি। দেখেন এই ভিতরের কাভারের ভিতরে দেখেন আপনারা একটু দেখাই আমি। এখানে কিন্তু আমাদের দুইটা লেয়ার, বাইরে একটা লেয়ার আছে, ভিতরে একটা লেয়ার। এখানে কিন্তু দেখেন এই যে দুইটা লেয়ার টিস্যুর মাধ্যমে ভিতরে কিন্তু এটা অ্যাটাচ করে দেওয়া হয়েছে, যার কারণে আপনার ব্যাগটা কিন্তু আরো টেকসই হয়েছে। তো আমি একটু মশারিটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে যারা একটু সহজভাবে আসলে সময়টাকে পার করতে চান, যারা আপনাদের সফরটাকে সহজ করতে চান, তাদের জন্য আসলে এই মশারিটা একটা আদর্শ মশারি। এই দেখেন খুব সহজে কিন্তু এটা আপনি কি সেট আপ করতে পারছেন। আমাদের এই মশারিটাতে আপনার উন্নত মানের নেট ইউজ করা হয়েছে। এই দেখেন আমাদের এখানে যে নেটগুলো ইউজ করা হয়েছে এটা এসি ফেব্রিক নেট, এখানে কিন্তু সহজেই বাতাস চলাচল করতে পারবে আপনার, ঠিক আছে। আবার এখানে আমাদের যে এই যে রানারগুলো, হ্যাঁ জিপারগুলো, আপনি কিন্তু চাইলে সহজেই এগুলোকে ইউজ করতে পারবেন। দশ নম্বর রানার চেন ইউজ করা হয়েছে, উন্নত মানের রানার ইউজ করা হয়েছে। রানারটা দোনো পাশেই আপনার আছে, ডাবল সাইড, আপনি ভিতরের দিকেও লাগাতে পারবেন, খুলতে পারবেন। আবার এখানে আপনাদের উপরে একটা কিন্তু আমাদের একটা ছাদের মতো একটা ছাউনি দেওয়া আছে, অনেক সময় আপনার লাইটের আলো চোখে পড়ে, ওই হিসেবে এটা দেওয়া আর কি। তো এখানে কিন্তু আবার আমাদের ভিতরে যে রডগুলো ইউজ করা হয়েছে খুবই উন্নত মানের রড, খুবই শক্ত এবং খুবই টেকসই রড। এটা কিন্তু আপনার মশারি কিন্তু আরো অনেক বছর আপনি ইউজ করতে পারবেন। তো ঠিক আছে, এখন এই মশারিটা আসলে অনেকে আমাদের কাছে আবদার করছিল যে একটা মশারি আনার জন্য, তো সেই হিসেবে আনা আর কি। এটাতে যারা মনে করেন সফর করেন তাদের কিন্তু আসলে আপনার অনেক সময় যারা চিল্লায় যান বা জামাতে যান, তাদের জন্য কিন্তু আসলে আপনার এই বিশেষ করে যে কাপড় চোপড় নেওয়ার যে ঝামেলাটা বা গাড়ি নেওয়ার ঝামেলাটা খুব খুব প্যারা দেয়। তো এই জন্য আর কি আমরা এটা এনেছি। এখানে কিন্তু আপনার এক্সট্রা কোনো বেডিং প্রয়োজন হবে না, বেডিং কোনো প্রয়োজন হবে না, আপনারা চাইলে শুধু মশারিটা নিয়েই আপনারা সফর করে আসতে পারবেন। হ্যাঁ, একের ভিতর দুই কিন্তু আপনার এখানে আছে, ঠিক আছে। এখানে আপনার ভিতরে যে এই দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে খুলে। এখানে আপনাদের এই যে যে বেডিংটা দেওয়া হয়েছে, এই দেখেন, এই যে যে বেডিংটা এখানে আছে, এখানে আপনার এইটাই কিন্তু আপনার এনাফ, এটাই কিন্তু আপনার এনাফ। আপনি চাইলে কিন্তু শুধু একটা মশারি নিয়ে কিন্তু আপনার সম্পূর্ণ সফর আপনি শেষ করে আসতে পারবেন চাইলে। আচ্ছা, এটার সাইজটা একটু বলে দিই আমি। এটা কিন্তু লম্বায় আপনার সাত ফিটের থেকে বেশি আছে এবং পাশে কিন্তু সাড়ে সাড়ে তিন ফিট থেকেও একটু বেশি। তো এটাতে একজন মানুষ চাইলে খুবই সহজে আরামদায়কভাবে সে থাকতে পারবে, খুবই সহজে থাকতে পারবে। এটা কিন্তু আপনার ভাঁজ করাটা সহজ এবং মেলাটা কিন্তু সহজ। এখন এটা একটু ভাঁজ করে দেখাই দিই আপনাদেরকে আমি, যে আসলে এগুলা অনেকে ভাঁজ করতে মনে করে যে কি কি না কি আসলে কত কষ্ট হবে, যে আপনারা সহজে ভাঁজ করতে পারবেন এভাবে এই সবগুলো একত্র করে। এই দেখেন, এই এখন যে রাখছেন, রাখার পরে ব্যাস এই যে আপনার বেশ এটা সহজে কিন্তু ভাঁজ হয়ে গেছে। তো ইনশাল্লাহ যারা আমাদের কাছে অর্ডার করতে চান, আমাদের কাছে অলওয়েজ অ্যাভেলেবল পাবেন আপনারা। আমাদের নিচে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা আমাদেরকে কমেন্ট মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমরা এছাড়াও যত সময় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমরা এটা আপনাদেরকে পৌঁছে দিব। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।